ঈদের লম্বা ছুটি শেষে কর্মচাঞ্চল্য শুরু হয়েছে দেশের স্থলবন্দরগুলোতে। টানা ১০ দিনের ছুটি শেষে বেনাপোল বন্দরে শুরু হয়েছে ইতিমধ্যে আমদানি রফতানি কার্যক্রম। তবে কর্মকর্তারা বলছেন যে পুরোদমে কাজ শুরু করতে আরও দু একদিন সময় লাগবে। ছুটির কারণে ভারতের পেট্রাপোল বন্দরে তীব্র যানজট তৈরি হয়েছে। কর্মচাঞ্চল্য ফিরেছে আখাউড়া স্থলবন্দরও। ঈদের ছুটিতে আমদানি রফতানি বন্ধ থাকলেও আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপার ছিল স্বাভাবিক। এদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য নিতে ট্রাক ভিড় করতে শুরু করেছে ইতিমধ্যে হিলি স্থলবন্দরে। সকাল থেকে শ্রমিক কর্মচারীরা বন্দরে প্রবেশ করতে শুরু করেছেন। শুরু হয়েছে পণ্য ওঠা নামা এবং ছাড়করণের কাজও। দর্শক, আমরা স্থলবন্দর পরিস্থিতি জেনে নেব আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতে যেতে চাই বেনাপোলে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী কামাল হোসেন। কামাল, আমদানি রফতানি কার্যক্রমের গতি কেমন দেখতে পাচ্ছেন?
স্মৃতি, কুরবানি ঈদ উপলক্ষে টানা 10 দিন সরকারি ছুটি থাকায় বেনাপোল স্থল বন্দর দিয়ে আমদানি ও রপ্তানি কার্যক্রম বন্ধ ছিল। তবে এবং এই বেনাপোল স্থল বন্দরের বন্দর থেকে পণ্য লোড আনলোড ও পণ্য খালাসের কার্যক্রমও বন্ধ ছিল। তবে আজ বেনাপোল স্থল বন্দর থেকে সমস্ত প্রকার পণ্য আমদানি ও রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে বলে আমাকে নিশ্চিত করেছেন বেনাপোল স্থলবন্দরের কার্গো শাখার রাজস্ব কর্মকর্তা আবু তাহের। বেনাপোল স্থলবন্দরে প্রায় 3000 শ্রমিক এই বন্দর থেকে পণ্য লোড আনলোড ও খালাসের কাজে নিযুক্ত রয়েছে। বেনাপোল স্থলবন্দরের শ্রমিক নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদের সাথে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে এই বন্দরে প্রায় 3000 শ্রমিক এই বন্দরের পণ্য লোড আনলোড ও খালাসের কাজে শ্রমিকরা কাজে যোগদান করেছে। তবে আজকে বন্দরে আমদানি ও রপ্তানিকৃত গাড়ি সংখ্যা ছিল কিন্তু খুব সীমিত। বেনাপোল স্থলবন্দরের পরিচালক মোহাম্মদ শামীম হোসেনের সাথে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে টানা 10 দিন ঈদের ছুটি থাকাতে বেনাপোল স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। তবে বেনাপোল স্থলবন্দরের যে কার্যক্রমের যে চিত্র বা বেনাপোল কর্মচঞ্চলতার চিত্র, সেই চিত্র কিন্তু এখনো দেখা যায়নি। তবে 2 থেকে 1 দিন সময় লাগতে পারে এই বেনাপোল স্থলবন্দরের কর্মচঞ্চলতা বা কর্মব্যস্ততার চিত্র তৈরি হতে। বেনাপোল স্থলবন্দরের এই ছিল শেষ খবর। স্মৃতি।
কামাল, অনেক ধন্যবাদ। এবার আমরা একটু আখাউড়া যেতে চাই, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মহিউদ্দিন মিশু। মিশু, বেনাপোলের খবরাখবর শুনছিলাম, এখানকার আসলে রফতানি কার্যক্রম কেমন গতি আসছে আর কি?
হ্যাঁ স্মৃতি, টানা 10 দিন বন্ধের পরে কিন্তু আজকে অফিস আদালত সহ বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা কিন্তু খুলেছে এবং বন্দর আখাউড়া স্থলবন্দর কিন্তু গত মঙ্গলবারই আমদানি রপ্তানি হয়েছে এই স্থলবন্দর দিয়ে। সেখানে যে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিনই কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছেন যে প্রায় 1 কোটি 20 লাখ টাকার মাছ এই পথে ত্রিপুরায় রপ্তানি হয়েছে। তাছাড়া চার গাড়ি আটা, ময়দা এবং 2 গাড়ি বিভিন্ন পণ্য সহ এই 6 গাড়ি কিন্তু এ পর্যন্ত ভারতে রপ্তানি হয়েছে। এছাড়া আজকে এবং গত বৃহস্পতিবার থেকে আজকে পর্যন্ত কোনো এই আখাউড়া স্থলবন্দরে একেবারে শুনশান নীরবতা, কোনো কর্মচাঞ্চল্য পরিবেশ সেখানে নেই। আমি আখাউড়া স্থলবন্দরের যে রাজস্ব কর্মকর্তা ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাকে জানিয়েছে হয়তো এই চলতি সপ্তাহে আমদানি রপ্তানি বাণিজ্য বাড়তে পারে বলে উনি আমাকে জানিয়েছেন। এই ছিল আখাউড়া স্থলবন্দর থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। স্মৃতি।
জি, অনেক ধন্যবাদ মিশু আপনাকে।